হ্যালো বন্ধুরা, দেখো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো আমি সকাল সকাল ছোটো মেয়ের বাড়ি চলে এসেছি। ছোটো মেয়ে ফোন করেছিল, আজকে ছোটো মেয়ের কেউ নেই, শ্বশুর শাশুড়ি সবাই গেছে ডাক্তারের কাছে, ও একা একা মেয়েকে নিয়ে পারবে না, এই জন্য ফোন করেছিল, মা তুমি একটু আসবে। আমি সকালবেলা তোমাদের দাদাভাই আমাকে দিয়ে গেছে, আমি সকালবেলায় চলে এসেছি। এসে দেখো টিফিন খাওয়া হয়ে গেল। আমি পরোটা কিনেই নিয়ে এসেছিলাম, তা আমি খেলাম, মেয়ে খেলো, তোমাদের দাদাভাই আমাকে দিতে এসেছিলো, দাদাভাই খেলো। তা এখন আমি রান্না করব। দেখো কেউ নেই বলে এখন আমি রান্না করব, যেহেতু জামাই এসে খাবে, মেয়ে খাবে, আমি খাবো, তাই রান্না করব। আর মেয়ে গেছে গেছে এখন ছাদে জামা প্যান্ট মেলতে। আর আমার নাতনি কী করছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরায়। দেখো ওকে সব কিছু দিয়ে বালিশ টালিশ চাপা দিয়ে ওকে রেখে গেছি। দেখো ও কী করছে, দেখো ও একদম কোথায় শুয়েছি আর কোথায় এসছে। দেখো দুপাশে দুটো বালিশ দিয়ে দিয়েছি, তাও ও মানে পা দিয়ে ঠেলে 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 সব নামিয়ে দিচ্ছে। দেখো সব নামিয়ে দিচ্ছে, এদিকে হ্যাচ্চ দিচ্ছে, উদলা হয়ে যাচ্ছে, এদিকে হ্যাচ্চ দিচ্ছে। ঠিক আছে, কী বদমাশি করছে দেখো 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 কেমন পা চালাচ্ছে, দেখো কেমন পা চালাচ্ছে, ঠিক আছে। দেখো এই মেয়েকে নিয়ে একা একা ওর মা পারে? দেখো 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 সব ফেলে দিচ্ছে, দেখেছো? এরকম বদমাশি হচ্ছে। শোনো, শুয়েছিলাম আমি কোথায়, দেখো পুরো বেঁকে গেছে। তো চলো এখন আমি রান্নাটা করি, কি রান্না করব তোমাদের দেখাবো। আজকে জামাই ধোকা নিয়ে এসছে, তার ধোকাটা রান্না করবো। বলছে মা আসবে যখন তখন ধোকা রান্না করে, তা ধোকাটা আমি রান্না করব। বেশি কিছু করবো না, কেউ বাড়িতে নেই যেহেতু, তার জন্য অল্প কিছুই করব। তা চলো কি রান্না করবি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো তোতলিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ধোকা ভিজিয়ে রেখেছি, এই যে এখন কড়াইটা ধোকাটা নাড়বো, নেড়ে তারপর থালায় করবো। দেখো সব সেদ্ধ দিয়ে যে ভাত কটুখানি চাল নিয়েছি, দেখো সেদ্ধ দিয়ে ভাত, আর কিচ্ছু করবো না। ধোকা আর কুমড়ো আলু আর হচ্ছে শিম সেদ্ধ, এই রান্না হবে আজকে। তো চলো ধোকাটা করে নিই। দেখো বন্ধুরা আমার ধোকা রান্না কমপ্লিট। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, সবে নামিয়েছি, এটা টেনে যাবে আস্তে আস্তে, এতটা ঝোল থাকবে না। তো চলো এখন আমি ভাত বসাবো।